হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি বাটিক বিছানা চাদর। দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর, মাত্র তিনশো পঞ্চাশ করে বাটিক বিছানা চাদর। আমরা এটা কাভার দুটা দেখবো, কাভার দুটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার দুটা বানানো কাভার। এই যে হচ্ছে কাভার দুটো, দেখেন খুবই চমৎকার কিন্তু কাভার দুইটা। আমরা এটার আমরা আরেকটা কালার দেখবো আজকের ভিডিওতে। আমরা পাঁচটা চাদর খুলে দেখাই দেবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু বাটিক বিছানা চাদর, মাত্র তিনশো পঞ্চাশ করে। দেখেন খুবই চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ করে। আমরা কাভার দুটো দেখবো, কাভার দুটো কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে কাভার দুটো, দেখেন এই যে হচ্ছে কাভার দুটো খুবই চমৎকার, একদম বানানো, একদম রেডি করা কাভার দুইটা। আর যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের বিকাশ নাম্বারে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পেয়ে দিবেন। দেখেন বিকাশে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পেয়ে দিবেন। দেখেন খুবই চমৎকার আরেকটা চাদর, দেখেন খুবই নাইস কিন্তু, এটা কিন্তু ভাইরাল একটা চাদর। দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ করে। আমরা আরেকটা কালার দেখবো, এটার এই যে কাভার, আমরা আরেকটা কালার দেখবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পাঁচ ফুলের, এটা হচ্ছে সরি এটা হচ্ছে স্টার, স্টার বিছানা চাদর। দেখেন খুবই চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ করে বাটিক বিছানা চাদর। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা কাভার দুইটা দেখবো, কাভার দুইটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে কাভার, একদম রেডি করা কাভার, দেখাও এই যে হচ্ছে রেডি করা কাভার, মাত্র তিনশো পঞ্চাশ করে। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ করে বাটিক বিছানা চাদর, মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন চাদরের হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে সেরা কালেকশন চাদর, চাদরের হিউজ পরিমাণ চাহিদা। দেখেন খুবই চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ করে। কাভার দুটো শিলানো, কাভারটা দেখাই দাও। দেখেন খুবই চমৎকার কাভার, এই যে হচ্ছে কাভারটা, দেখেন খুবই চমৎকার, একদম রেডি করা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।